কোনো শেখ হাসিনা নাই, খালেদা নাই, বঙ্গবন্ধু নাই, জিয়াউর রহমান নাই। পৃথিবীতে বানাইছে যিনি, আইন চলবে তার, পৃথিবীতে আর কোনো মানুষের আইনই চলবে না। এটাই হলো নবীর স্লোগান, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর আল্লাহর সর্বোচ্চ কোর্ট থেকে এটা আপনার রায় হয়ে গেছে, চূড়ান্ত রায় হয়ে গেছে। কারণ দুনিয়ার মধ্যে আপনার ম্যাজিস্ট্রেট কোর্টের রায় যদি আপনার পছন্দ না হয়, আপনি কি হাইকোর্টে আপিল করতে পারবেন না? পারবেন? পারবেন। জজ কোর্টে করতে পারবেন। জজ কোর্টের আইন যদি পছন্দ না হয় হাইকোর্টে যেতে পারবেন, তা যদি না হয় সুপ্রিম কোর্টে যেতে পারবেন, তাও যদি না পারেন তাহলে পিটিশন করার সুযোগ আছে। কথা ঠিক কিনা ধরে কোন? ও বন্ধু, আল্লাহ পাক বলেন যে আমি আমি আল্লাহর আদালত থেকে যে রায় হয়, এই রায় যদি পছন্দ না হয় আর কোনো আপিল করার সুযোগ।